লেডিস drop shoulder top top T শার্ট, হাতে ফুল লাগানো।
আর ড্রপ shoulder, আর লেডিস টপ টি শার্ট। আচ্ছা, হুম হুম, ফুল ডিজাইন করা আছে।
হ্যাঁ, ফ্রি সাইজ, একটা সাইজ হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, বিভিন্ন কালার হয়।
হ্যাঁ, পিসের শর্ট প্যান্ট।
টার্কিসের শর্ট প্যান্ট, এটা কিন্তু আবার রিবও আছে।
হ্যাঁ, এটার মধ্যে আবার বন পকেট আছে।
আচ্ছা, চমৎকার এবং সুন্দর কোয়ালিটির একটা ট্রাউজার, এগুলো কিন্তু তাদের ফ্যাক্টরি থেকে আপনারা কিন্তু তৈরি করে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম।
Business Vlog পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে একটি গোপন সন্ধান দেওয়ার চেষ্টা করব লেডিস, মেন্স এবং বয়েজ যে আইটেমগুলো, নিট আইটেমগুলো এই ফ্যাক্টরিতে ফ্যাক্টরি থেকে করে নিতে পারবেন, অথবা এই ফ্যাক্টরিতে কিন্তু এই কালেকশন গুলো অ্যাভেলেবল থাকে, ঠিক আছে?
ভাই, আপনার কোন কালেকশন আছে?
তো আমরা সরাসরি মহাজনের সাথে কথা বলবো, এই ফ্যাক্টরির মহাজনের সাথে। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে আরো মনটা ভালো হয়ে গেছে আপনার ফ্যাক্টরিতে আসার পরে। ফ্যাক্টরির মাল মানে প্রোডাক্টের কোয়ালিটি দেখে আসলে আমি মুগ্ধ হয়ে গেছি। তো আমরা একটা একটা করে দেখবো, তার পূর্বে বলে দেন যারা সরাসরি আপনার এই ফ্যাক্টরিতে আসবে কিভাবে আসবে।
আমার এখানে আসতে পারবে, আমার ঠিকানা হচ্ছে গাজীপুর কোনাবাড়ী নসেন মার্কেট বললে ইনশাল্লাহ আমার কারখানায় পৌঁছে দেবে।
হুম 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 আচ্ছা, তারপরও আপনাদের সুবিধার্থে দর্শক ভিডিও এবং ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে কিন্তু সরাসরি আপনারা এই কারখানায় চলে আসতে পারবেন, অথবা যারা না আসতে পারবেন এই প্রোডাক্টগুলো ভিডিও কলের মাধ্যমে অথবা পিকচার আকারে নিয়ে কালার ভেরিয়েন্ট নিয়ে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আমরা ভাইরাল প্রোডাক্ট দিয়ে আসলে শুরু করব, সেটা হচ্ছে লেডিস ভাই, লেডিস আর ড্রপ সোল্ডার।
হ্যাঁ, লেডিস ড্রপ সোল্ডার।
আচ্ছা আচ্ছা, ট্রেন্ডি প্রোডাক্ট যেটা দেখতে পাচ্ছেন, চমৎকার একটি প্রিন্ট এবং ব্যক্তি ম্যাচিং করা, ওনাদের ফ্যাক্টরিতে যত্ন সহকারে এগুলো তৈরি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এগুলার কালার থাকে কয়টা ভাই?
এটা কালার আছে ভাই, বিভিন্ন কালার, কালারের মধ্যে আনকমন কালার গুনা দেয়, মিষ্টি, গোলাপি, বাঙ্গি, জলপাই।
আচ্ছা আচ্ছা, জাস্ট আমরা একটা বা দুইটা স্যাম্পল স্বরূপ আমরা দেখতেছি, হ্যাঁ ডিটেলে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন এই যে একটা কালার চলতেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে এই কালার, এটা আরেকটা কালার।
তারপরে হ্যাঁ এই যে আরেকটা কালার চলতেছে।
আচ্ছা, প্রিন্ট ডিজাইন গুলো কিন্তু অসাধারণ এবং ইউনিক প্রিন্ট কিন্তু। হ্যাঁ, এখানে কিন্তু একটা লেস এবং একটা ডিজাইন করা আছে, প্রত্যেকটা মালেরই হ্যান্ডটেক দেওয়া আছে, সাইজ লেভেল করা আছে, ঠিক আছে?
হুম,
চাইলে আপনারা দেশের বাইরেও এটা এক্সপোর্ট করতে পারবেন। জাস্ট আপনারা এই হ্যান্ডটেকটা ফেলে দিলেই কিন্তু আপনারা এইভাবে নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ
দেশের বাইরেও এটা এক্সপোর্ট করতে পারবেন। তো এগুলোর প্রাইসটা একদমই সীমিত থাকবে নাকি ভাই?
হ্যাঁ ভাই, একবারে সীমিত প্রাইস।
খুবই সীমিত, যেহেতু আপনারা সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে পারছেন, যার কারণে আপনারা কিন্তু খুবই সীমিত রেটে কিন্তু এগুলা নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ,
প্রাইসটা রেঞ্জটা বলে দিচ্ছে না, কারণ তাদের থেকে নিয়ে কিন্তু আপনারা হোলসেল করেন, যার কারণে দেখা যাচ্ছে অনেক সময় আহ অনেক সময় সমস্যার সম্মুখীন হন, যার কারণে প্রাইসটা বলে দিচ্ছে না। আপনারা ভিডিও এবং ভিডিও ডেসক্রিপশনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা প্রাইসটা জেনে নিতে পারবেন এবং কালার ডিটেলস ভেরিয়েন্ট সবকিছু জেনে নিতে পারবেন। তো ভাই, এটার সাইজ কয়টা হয়?
এটার সাইজ দুইটা হয়।
দুইটা হয়। কি কি সাইজ?
হ্যাঁ, এটা double X L, X L.
Double X L, X L.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
তো এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট কিউসি তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা।
হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা এবং সেলাই কোয়ালিটি, ব্যাক টিপ, তারপর হচ্ছে আপনার ডিজাইন অসাধারণ।
হ্যাঁ, সেলাই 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 এগারোটা সেলাই আছে একবার হান্ড্রেড পার্সেন্ট।
এই যে দেখেন খুবই নিখুঁত। আচ্ছা, মানে গার্মেন্টস ইন্টারন্যাশনালি যে সিলাইটা দেওয়া হয় ওইটা আপনারাই দেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে হান্ড্রেড পার্সেন্ট সুতা ম্যাচিং করা, ঠিক আছে,
এটা হ্যাঁ এখানে আবার পিছনে আবার একটি হ্যাঁ ডিজাইন করা আছে, এই যে দেখেন ডিজাইন।
ডিজাইন করা আছে। এই যে দেখেন ডিজাইন করা আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, চমৎকার। এটা ফাইন ফেব্রিকের মধ্যে জিএসএম কত এটার ভাই?
হ্যাঁ জিএসএম আপনার পঞ্চাশ থেকে ষাট পর্যন্ত।
মানে একশো পঞ্চাশ থেকে ষাট পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এই জিএসএম এর মধ্যে এগুলো নিতে পারবেন। আচ্ছা, নেক্সট কোন কালেকশনটা আমরা দেখব? নেক্সট হচ্ছে আপনার আরেকটা স্টাইল, মানে লেডিস এর আরেকটা, এটা কি সেমিলং বলে নাকি
হ্যাঁ আরেকটা স্টাইল লেডিসদের, এটারে সাধারণত সবাই টপ বলে।
টপ বলে?
হ্যাঁ হ্যাঁ top, Top T শার্ট, হাতে ফুল লাগানো।
Top T shirt, ladies top T shirt. আচ্ছা, হুম হুম, ফুল ডিজাইন করা আছে, দেখেন অসাধারণ একটি ডিজাইন, সুন্দর একটা ডিজাইন করা আছে।
হ্যাঁ
হ্যাঁ, ফুল ডিজাইন। তো এগুলোর কালার কয়টা হয় ভাই?
এটার কালার বিভিন্ন কালার আছে, কালারের শেষ নাই।
মানে মানে ম্যাক্সিমাম এখন যে ফ্লুরে চলতেছে, আমি তো দেখতেছি বিশ থেকে পঁচিশটা কালার আছে ফ্লুরে।
হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটা টেবিলে দেখেন, সুইং টেবিলে কিন্তু আহ এখানে কিন্তু কালার গুলো দেখানোর চেষ্টা করতেছি, বিভিন্ন কালার। তো এটা খাড়া হয় আড়া হয় নাকি স্টেপ গুলো?
আড়া হয়, খাড়া হয় আড়াও হয়, দুইটা স্টাইলই হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে খাড়া স্টেপ আড়াই স্টেপ আমরা দেখি। যে আড়াই স্টেপ আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে আড়াই স্টেপ, ঠিক আছে।
সেটা হচ্ছে এটা হচ্ছে আড়া।
তো এই টাইপের এই টি শার্ট গুলো সাইজ কয়টা হয়?
সাইজ দুইটা হয়, ডাবল এক্সেল এক্সেল।
দুইটা, এটাও এক্সেল ডাবল এক্সেল দুইটা সাইজ হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ সীমিত প্রাইস।
প্রাইস একদমই সীমিত থাকবে ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, একদমই গোপন সন্ধান আসলে, প্রাইস একদমই সীমিত থাকবে। এই যে দেখেন, আচ্ছা ঠিক আছে, কালার ব্র্যান্ডটা অবশ্যই দর্শকরা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো?
নেক্সট
এগুলো তো সবগুলোই আপনাদের ফ্যাক্টরিতে তৈরি হয় নাকি?
স্টেপের মধ্যে হ্যাঁ সবগুলাই আমাদের ফ্যাক্টরিতে স্টাইপের মধ্যে
আচ্ছা, স্টাইপের মধ্যে এগুলা, এই যে দেখেন, এটা হচ্ছে, হ্যাঁ এটা ফ্রি সাইজ নাকি ভাই?
লেগিন। হ্যাঁ এটা ফ্রি সাইজ, একটা সাইজ হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, বিভিন্ন কালার হয়।
হ্যাঁ বিভিন্ন কালারে।
এই যে দেখেন বিভিন্ন কালার হয়। আচ্ছা, আপনার আরেকটা কালার দেখি, এটা কি নিচে ভাই কলি দেওয়া আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ এখানে নিচে কলি দেওয়া আছে,
আচ্ছা, একদমই মানসম্মত কোয়ালিটি সম্পূর্ণ। এই যে দেখেন নিচে কিন্তু কলি দেওয়া আছে, হ্যাঁ কলি দেওয়া আছে, খাড়া স্টেপ।
কলি দেওয়া, এই যে কলি দেওয়া।
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইসও একদমই সীমিত থাকবে না?
হ্যাঁ হ্যাঁ সীমিত প্রাইস।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা, এইগুলা দেখলাম, তারপরে আর কি কি তৈরি করেন আপনার ফ্যাক্টরিতে?
এখানে আরো তৈরি করি ফুল হাতা, এটা লেডিস
ফুল হাতা। এখন তো এখন আপনার স্টকে কতগুলো আছে মাল টোটাল?
টোটালে এক হাজারের উপরে।
এক হাজারের উপরে মাল আছে। হ্যাঁ, তারপরে যদি কেউ যদি না না হাফ হাতা, মানে আমি বলতেছি যে টোটাল মালের স্টক আর কি, মানে সব কোয়ান্টিটি মিলে হয়তো চার পাঁচ হাজার এরকম হবে।
ফুল হাতা না, হাফ হাতা আছে, ফুল হাতা এখানে। হ্যাঁ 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 চার পাঁচ হাজারের উপরে।
আচ্ছা ঠিক আছে, তো এরপরও যদি যদি দেখা যাচ্ছে এগুলো না থাকে, যদি কেউ অর্ডার দেয় সেক্ষেত্রে করে নিতে পারবো তো নাকি?
অবশ্যই অবশ্যই করে নিতে পারবে।
আচ্ছা, এই যে দেখেন সুন্দর একটা প্রিন্ট, হ্যাঁ, লেডিস কালারের মধ্যে, এবং ব্যাগেও কিন্তু সুন্দর একটা প্রিন্ট আছে। এটা সাইজ হয় কটা ভাই?
এটার সাইজ হয় দুইটা।
দুইটা। কি কি size?
হুম, থ্রি এক্সেল।
Three X L, four X L নাকি?
হ্যাঁ
হ্যাঁ, থ্রি এক্সেল এবং ফোর এক্সেল দুইটা সাইজ কিন্তু অ্যাভেলেবল এবং বিভিন্ন কালার থাকবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, নেক্সট কোনটা দেখবো?
Next T shirt, T shirt মেন্সের টি শার্ট।
T shirt, men's T shirt, মানে মেন্সের টি শার্ট, পোলো শার্ট, মানে নিট জগতে এভরিথিং সব আইটেমে আপনার এখানে করেন নাকি?
হ্যাঁ, মেন্সের টি শার্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন এটা কিন্তু আবার রিপও আছে, চাইলে কিন্তু রিপ দিয়ে আপনারা কিন্তু তৈরি করে নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, রিব আছে, রিপ ম্যাচিং।
রিপ ম্যাচিং, এবং কি এখানে কিন্তু স্টাইলিশ একটা, তারা কিন্তু ওই যে জিগজ্যাগের মতো কিন্তু এই সেলাইটা দেওয়া হয়েছে, ঠিক আছে? এই যে দেখেন আপনাদেরকে বোঝানোর জন্য একটু জুম করে দেখাচ্ছি, চাইলে আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা এটা দেখলাম, আরেকটা স্টাইল এটা নাকি?
টি শার্ট, টি শার্টের। হ্যাঁ হ্যাঁ, এটা আরেকটা স্টাইল, এটা হচ্ছে জয়েন।
আচ্ছা জয়েনের। আচ্ছা এটা ভাই কি ফেব্রিক এটা ভাই?
এটা ফেব্রিক্স হচ্ছে লাকোশ।
লাকোস, খুব রেয়ার আসলে এই ফেব্রিকটা, ঠিক আছে?
হ্যাঁ
এটা অ্যাভেলেবল না, তবে এইগুলো যদি কেউ অর্ডার দেয় লট অফ কোয়ান্টিটি আপনারা করে দিতে পারবেন তো?
হ্যাঁ, অবশ্যই করে দিতে পারবো।
ঠিক আছে, সমস্যা নাই। তারপরে কি আইটেম দেখবো?
এরপরে আছে আপনার টার্কিসের শর্ট প্যান্ট।
টার্কিসের শর্ট প্যান্ট, মেন্সের শর্ট প্যান্ট না?
হ্যাঁ, মেন মেন্সের শর্ট প্যান্ট।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন মেন্সের শর্ট প্যান্ট, খুবই প্যাটার্ন কিন্তু একদমই মানে হিপে কিন্তু অনেকটাই বড়, এই সাইডটা কিন্তু লোকালি আসলে দেয় না, ঠিক আছে? তো এগুলার কালার কি অ্যাভেলেবল থাকে এবং বিভিন্ন ডিজাইন থাকে নাকি?
হ্যাঁ, এটারও কালার অ্যাভেলেবল, বিভিন্ন ডিজাইনের।
আচ্ছা আচ্ছা, যে কোনো ব্র্যান্ডের যদি চায় কাস্টমাইজ করে নিতে পারবে তো?
হ্যাঁ, নিতে পারবেন। এটার মধ্যে আবার বন পকেট আছে।
আচ্ছা, বন পকেট আছে, ওই যে দেখেন জিপার, একদম উন্নত মানের জিপার।
হ্যাঁ, বন পকেট, জিপার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, জিপারে তো তো ভাই গ্লেজ মারে।
হ্যাঁ হুম,
আচ্ছা ঠিক আছে, তো ব্যাক সাইডটা একটু দেখি আমরা।
এই যে ব্যাক সাইড।
ব্যাক সাইডে একটা সুন্দর একটা পকেট থাকবে এবং ওয়ালেট সুন্দর করে রাখা যাবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এটা দেখলাম। তারপরে আপনারা ট্রাউজারও করেন।
হ্যাঁ, ট্রাউজারও করি, ট্রাউজার
তবে ভাই আপনাদের কোয়ালিটি আসলে আমি মনোমুগ্ধ, ঠিক আছে? কোয়ালিটি কিন্তু একদমই নিঃসন্দেহে ভালো। হ্যাঁ, লোকালি কিন্তু এরকম কোয়ালিটি দেয় না।
ইনশাআল্লাহ ভাই আপনাদের দোয়া।
যাক আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে হ্যাম ট্রাউজার নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ট্রাউজার রিপ করে নিতে পারবে।
কেউ চাইলে আপনার রিপ করে নিতে পারবে। আচ্ছা আমরা রিপেরটাও দেখবো।
হ্যাঁ, রিপেরটাও দেখবে।
আচ্ছা একটু সাইডটা দেখি ভাই, এই যে দেখেন স্টাইলিশ কতটাই চমৎকার এবং সুন্দর কোয়ালিটির একটা ট্রাউজার।
হ্যাঁ, সাইড।
এগুলো কিন্তু তাদের ফ্যাক্টরি থেকে আপনারা কিন্তু তৈরি করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা স্টকে আছে তিনশো।
এগুলো স্টকে আছে তো নাকি? আচ্ছা আচ্ছা, যেগুলো না থাকে চাইলে অর্ডার দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে।
আচ্ছা আপনারা অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। ভাই রিপের যে ট্রাউজারটা এটা আমরা দেখি, এটা দেখে আমরা শেষ করি।
হ্যাঁ,
আচ্ছা এই যে দেখেন এখানে দেখেন, হ্যাঁ টার্কিসের মধ্যে এখানে ডস্টিং দেখেন, টাক দেওয়া আছে, ফ্লাই শু করা আছে, ক্রস পকেট এবং কাঞ্চা মিশিং দ্বারা কিন্তু শেয়ারিং বেলের যে কাজটা একদম নিখুঁত ভাবে করা হয়েছে।
এই যে টার্কিস।
দেখেন প্রত্যেকটা মালের হ্যান্ডটেক আছে, রিপ আছে। তো এগুলা হচ্ছে সলিডও হয়, প্রিন্টও হয়, এমব্রয়ডারি হয়, যেভাবে চায়।
হ্যাঁ, নিচে রিপ ম্যাচিং।
হ্যাঁ রিপ ম্যাচিং যেভাবে চান দর্শক ওইভাবেই কিন্তু দেওয়া যাবে।
হুম, পকেট অনেক বড় দেখেন,
হ্যাঁ হ্যাঁ, পকেটটা অনেক বড় আসলে, ইয়াং জেনারেশন যারা আছে পকেট একদম কমফোর্টেবল ভাবে নিতে পারবে।
পিছনে পকেট আছে।
এই যে দেখেন কালারটাও সুন্দর, অলিভ কালার। তো এই টাইপের তো বিভিন্ন কালার থাকবে, জাস্ট আমরা স্যাম্পলটা দেখাইলাম, আমরা জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য স্যাম্পলটা এতক্ষণ দেখাইলাম।
স্যাম্পল হিসাবে দেখেন।
তো যারা নিতে চান অবশ্যই আপনারা এই লোকেশনের এই ফ্যাক্টরিতে চলে আসবেন। আর যারা না আসতে পারবেন তারা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যে কোনো জেলায় আপনারা কিন্তু কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো দর্শক, এরকম নিত্য নতুন গোপন সন্ধানের আর সরাসরি উৎপাদনশীল প্রতিষ্ঠান থেকে প্রোডাক্টগুলো নিতে যারা নিতে চান, নিতে আগ্রহী অথবা এরকম সন্ধান চান, তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।